এলাকার মানুষ সামাল দাও।
অফিসার ছিল,
এই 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 দালাল মারি, দালাল মারি। এই এই এই
একসাথে দলে নিয়ে যাচ্ছে।
এই এলাকার মানুষ শান্ত করো, শান্ত করো, শান্ত। এই এলাকার মানুষ, এই শান্ত হন আপনারা, শান্ত হন।
Myanmar army, Myanmar army তাদেরকে আটক করা হয়েছে। আর এরপর যারা রয়েছেন তারা অনেকেই অনেকেই রয়েছেন যারা আটক করেছেন, আটকের মধ্য দিয়ে তাদেরকে আটক করা হচ্ছে। যারা যুক্ত রয়েছেন।
এই না, এই না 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 না, অফিসারের গায়ে পড়ে। এই এই ডালা ছুটতেছে। এই এই
ঘটনাস্থলে রয়েছেন তারা ডিল ছুটছেন, ডিল ছুটছেন, ডিল ছুটছেন, হ্যাঁ ডিলেই ছুটছেন, আপনি দেখতে পাচ্ছেন তাদেরকে সেনাবাহিনী, যৌথ বাহিনী, পুলিশ সব একসাথে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। জানিয়েছেন এখানে অনেকেরা রয়েছেন যারা হচ্ছেন যে গ্রুপের সদস্য, নবীন গ্রুপের সদস্য। নবীরসন, যেটাকে নবীরসন গ্রুপের প্রধান সে নবীরসন, সেটা হচ্ছে আর আমি নবীরসন গ্রুপের সদস্য। যারা বিসিবি রয়েছে তারা একসাথে তারা রয়েছেন। সেই সুবাদে বোঝা যায় তাদেরকে আটক করা হয়েছে।
একজনকে একসাথে নিয়ে যাওয়া হলো, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যেটা অবশ্য এখন আর্মি এবং আমাকে জানিয়েছেন সত্যি যেভাবে দেখছেন হাজারো মানুষ তাদেরকে থানার দিকে নেওয়া হচ্ছে লক্ষ্য করে। এবং সরাসরি আপনার দেখ এখানে তারা অসুস্থ অবস্থায় এখন আর্মিরা রয়েছেন, যেখানে উপস্থিত রয়েছেন মাননীয় সংসদ সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। তাদেরকে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে এক এক একের পর এক একের পর এক পার্কে অবস্থানে নেওয়া হয়েছে, যেটা মন্ত্রী দেখিয়েছে। এই অবস্থা।